কোরআনের সূচনা হয়েছেই পড়া শব্দের দ্বারা। প্রথমেই শিক্ষা দিয়েছে পড়ো, ইকরা। কোরআনের প্রথম আয়াত ইকরা, এর অর্থ তোমরা পড়ো। শিক্ষা দিয়েছে জ্ঞান চর্চা করার অনুপ্রেরণা দিয়ে, জ্ঞান চর্চা করার নির্দেশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নুজুল শুরু করছে। আর সেই জ্ঞান চর্চা থেকে আমরা অনেক দূরে। আমরা কোরআন পড়তে চাই না, ইসলামী কোনো বই পুস্তক পড়তে চাই না, আহাদিসে নববী পড়তে চাই না। আবার কোরআন পড়লে হাদিসের ব্যাপারে নাক ছিটকায়। আবার একদল আছে হাদিস নিয়ে বাড়াবাড়ি করে, কোরআন নিয়ে নাক ছিটকায়। আমাদের সমাজে এগুলো আছে আহলে কোরআন, একদল আছে আহলে কোরআন, তারা নিজেদেরকে বলে যে আমরা কোরআন মানি, হাদিস তারা ধার ধারে না। হাদিসের কথা বললে ওদের গাত্রদাহ শুরু হয়ে যায়। আবার একদল আছে তারাকে আমরা হাদিস মানি, কোরআন মানি না। কোরআন এবং হাদিস উভয়ের সমন্বয় হলে দিন, উভয়ের সমন্বয় ইসলাম। কোরআন আল্লাহ নাজিল করছেন, সেটার ব্যাখ্যা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। রসুল ছাড়া কোরআন বোঝা সম্ভব না। সাহাবায়ে কেরাম আরবি জানতেন, তারপরও কোরআন বুঝতে গেলে রসুলের কাছে জিজ্ঞাসা করা হতো। কোরআনের আয়াত, এই রমজান মাস সম্পর্কে আয়াত নাযিল হয়েছে, হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ। তোমরা সেহরি খাবা কতক্ষণ? রাতের বেলায় সেহরি খাবা, সাদা সুতা এবং কালা সুতার মধ্যে পার্থক্য হওয়ার আগ পর্যন্ত। খাইতিল আবিয়াস সাদা সুতা আর আসওয়াদ কালো সুতা। তো সাহাবায়ে কেরাম মনে করছে কালো সুতা আর সাদা সুতা হাতে রাখতে হবে বা কাছে রাখতে হবে। যখন বোঝা যায় এইটা কালো এইটা সাদা, তখন আর খাওয়া যাবে না। এক সাহাবী করছে কি, বালিশের নিচেই সাদা এবং কালো দুইটা সুতা রাখছে। কিছুক্ষণ পর পরেই বালিশ উঁচা করে দেখে যে পার্থক্য করা যায়। রাতের অন্ধকার, যদি ঘর ছোট হয় দুপুর বেলাও কালো সুতা সাদা সুতা পার্থক্য করা যায় না। আর যদি চোখে কম দেখে তো ও আর বুঝবে না কালো সুতা সাদা সুতা পার্থক্য। তো সাহাবাই কেরাম রসুলের দরবারে বলছেন, হুজুর আল্লাহ তো বলছেন কালো সুতা এবং সাদা সুতা পার্থক্য হওয়ার আগ পর্যন্ত সেহরি খাওয়া যাবে। তা আমি তো সারা রাত বালিশের নিচে সুতা রাখলাম, আমি তো বুঝলাম না, বেলাল আজান দিয়ে যাবো, এর মধ্যে তো কালো সুতা পার্থক্য বুঝলাম না। হুজুর বললেন, তোমার ঘাড় তো অনেক চওড়া, তোমার ঘাড় তো অনেক বড়, তোমার ঘাড়ের নিচে কালো সুতা আর সাদা সুতা রাখছো। সাহাবাই কেরাম বোঝে না, সাহাবী বোঝে না।
হুজুর বললেন, কালো সুতা মানে রাতের অন্ধকার, আর সাদা সুতা মানে দিনের আলো, সুবহে সাদেক। এর অর্থ হলো রাতের বেলায় খাইতে পারবা সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত। এরা সাহাবায়ে কেরাম রসুলের ব্যাখ্যা ছাড়া বুঝতে পারে না। আরবি জানলেই কোরআন বোঝা যায় না, হাদিস বোঝা যায় না, রসুলের ব্যাখ্যার প্রয়োজন, রসুলের ব্যাখ্যার প্রয়োজন। সুতরাং এই কোরআন বুঝতে গেলে হাদিসেরও প্রয়োজন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের পরে যত লোক কোরআনের তাফসীর করছে সর্বোৎকৃষ্ট মুফাসসির হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে আছে, সবগুলো হাদিস দ্বারাই তাফসীর করছে। কোরআন বুঝতে গেলে হাদিসের প্রয়োজন, হাদিস ছাড়া কোরআন বোঝা সম্ভব না। কোরআনের নিগূঢ় তথ্য, সূক্ষ্ম বিষয়গুলো বুঝতে গেলে রসুলের হাদিসের অনুসরণ করা লাগবে। এরকম অনেক অনেক আয়াত আছে, অনেক বিষয় আছে, অনেক আহকাম আছে যে হাদিস লাগবে, বুঝতে হবে।